জোটের প্রার্থী হলেও ভোটে লড়তে হবে নিজ দলের প্রতীকে, এমন আরপিও সংশোধনের সাথে একমত নয় বিএনপি, বলেছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দীন আহমদ। এ মাসের মধ্যে বিএনপির দুশো আসনে মনোনয়ন প্রত্যাশীদের সবুজ সংকেত দেয়া হবে বলেও জানান তিনি। সালাহউদ্দীন আহমদ বলেন, নভেম্বরে দেশে ফিরছেন তারেক রহমান। মইনুল হাসানের রিপোর্ট।
শুক্রবার বিকেলে গুলশানের নিজ বাসায় দেশের সমসাময়িক পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দীন আহমদ।
সংশোধনের জন্য একটা অধ্যাদেশের খসড়া।
কথা বলেন আরপিও সংশোধন নিয়ে। এ সময় তিনি বলেন, যারা বিএনপির পক্ষ থেকে জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন পাবে না, বিএনপি ক্ষমতায় গেলে তাদেরকেও মূল্যায়ন করা হবে।
জাতীয় সংসদ নির্বাচনে এক বা একাধিক প্রার্থী কোনো প্রার্থীর ক্ষেত্রে, প্রতীকের ক্ষেত্রে একাধিক দলের যারা নির্বাচন করবেন তারা নির্ধারিত দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবেন। যখন কিছু সংখ্যক দল জোটভুক্ত হয়ে নির্বাচন করবেন সেই ক্ষেত্রে বিধান উল্লেখ ছিল হয় দলগুলো নিজেদের প্রতীকে নির্বাচন করবে অথবা জোটভুক্ত প্রতীকসমূহের মধ্যে সম্মত যে কোনো একটি প্রতীকে নির্বাচন করতে পারবে। এটা তফসিল ঘোষণার পর একটা নির্ধারিত মেয়াদ আছে, তার মধ্যে চিঠি দিতে হয় নির্বাচন কমিশনকে।
তিনি বলেন, এনসিপির সাথে রাজনৈতিক যোগাযোগ রয়েছে, তবে জোট নিয়ে কোনো আলোচনা হয়নি।
আমরা একটা বৃহৎ জোট গঠনের প্রক্রিয়ায় আছি নির্বাচনকে কেন্দ্র করে। যুগপথের সঙ্গী, তার বাইরে অন্যান্য রাজনৈতিক শক্তি, ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে যারা অবদান রেখেছেন এবং বেশ কয়েকটি ইসলামিক দল, তাদের সবার সাথে আমাদের আলোচনা হচ্ছে। শেষ পর্যন্ত জোট কোন জায়গায় গিয়ে দাঁড়ায় সেটা দেখার জন্য আপনাদের আরও অপেক্ষা করতে হবে। তো এখানে আপনারা এনসিপির কথা বললেন, রাজনৈতিক যোগাযোগ আছে আমাদের তাদের সাথে, তবে জোটবদ্ধ হব কি হব না, তারা হবে কি হবে না, সেটা রাজনীতির মাঠে কোনো কিছুই আগে থেকে বলে দেয়া যায় না।
নভেম্বরের মধ্যেই দেশে ফিরবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলে জানান সালাহউদ্দীন আহমদ। Monirul Hasan, Channel I, Dhaka.